সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সর্বপ্রথম সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের
মুসলমান হবে আর আমার একটা ইমানদারের সংখ্যা বাড়বে। যেটা বলবেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ মোনাজাতটা শেষ করে দিয়ে আর যেই ওর দিকে তাকিয়েছে দেখছি একদম সুন্দর চকচকে হয়ে গেছে। জোরে বলবে না? এই চোখ জায়গায় সেট হয়ে গেছে, এই চোখ সেট হয়ে গেছে, নাক ঘুরে গেছে, একদম চকচক করছে, ফর্সা টকটকে সুন্দর হয়ে গেছে। কে দোয়া চেয়েছে? কথা বলেন না কেন? মদিনাওয়ালা দোয়া চেয়েছে। আমার আসলে দোয়া আমার আল্লাহ অবশ্যই কবুল করবে। জোরে বলুন, আরো জোরে বলবে না? অত সহজ। এখন মানুষ কাবাই যাচ্ছে, এখন কাবা যাচ্ছে, ধর কেন কাবা এখন যাচ্ছে? কাবার সম্মান নবীর জন্য। কাবা বলেছে নিজে, কাবা নিজে বলেছে, আমি কাবা পৃথিবীর মধ্যে সবথেকে নিকৃষ্ট ছিলাম, আমি কাবা পৃথিবীর মধ্যে সবথেকে জঘন্য ছিলাম, আমি কাবা পৃথিবীর মধ্যে সবথেকে থার্ড ক্লাস রাফ ছিলাম, আমি কাবা আমার বুকের ভিতরে 360টা মূর্তি ছিল, আমি কাবা আমার চত্বরে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে নিয়ে জ্যান্ত অবস্থায় পুঁতে দেওয়া হতো, আমি কাবা আমার চত্বরে জুয়ান জুয়ান ছেলেগুলোকে নিয়ে বলি দেওয়া হতো, আমি কাবা পৃথিবীর সব থেকে খারাপ ছিলাম, কিন্তু আমি কাবা আমার বুকের ভিতরে যেই মোহাম্মদ পা দিল, আমি কাবা মোহাম্মদের খাতিরের সঙ্গে সঙ্গে কেবলা হয়ে গেলাম। জোরে হবে না? আল্লাহ আল্লাহ। ওই জন্য বলা আছে কাবার কাবা মদিনাওয়ালা, কাবার কাবা মদিনাওয়ালা। মদিনাওয়ালাকে চিনকে যাও, কাবা পেয়েছো মদিনাওয়ালার জন্য, মদিনাওয়ালাকে চিন। রসুল হাত তুলেছে, আমার নবী হাত তুলেছে, রসুল হাত তুলেছে, দোয়া কবুল হয়েছে। জোরে বলুন। রসুল হাতটা বেরিয়েছে, ধরো হাতটা ধরো, ইমানে কালামা বলো, ধরো। আমার নবী পাক যেই হাত বেরিয়েছে, কমবক্তা ইহুদি উঠে ছুট। আমার কথা বুঝতে পেরেছেন? উঠে পালিয়ে গেছে। রসুলুল্লাহ বলছে কি হলো, এসো। বলছে হুজুর পরে হবে। ওর কপালে হেদায়েত। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, লিখা নেই। রসুলুল্লাহ বলে আল্লাহ হয় উমারে ফারুককে আর তা না হলে আবু জেহেলকে আল্লাহ তুমি ইমানে কলমার ওদের দিলে দাও, ওদের দিলে ইমানে আলো দাও, নাহলে ইসলাম প্রচার করা খুব কষ্টকর হয়ে যাবে। খুব ভালো করে বোঝেন। আবু জেহেল নবীর চাচা ইমান এনেছিল? কথা বলেন, ঈমান আনলো কে? উমারে ফারুক। কেতাবওয়ালা লিখছে আবু জেহেল ছিল পাক্কা বিয়াদব, ওমরে ফারুক ছিল আদবি। এবারে বিয়াদব কপাল আল্লাহ ফেটিয়ে দিয়ে পৃথিবীর এক নম্বর কাফের হয়েছে। আর ওমরে ফারুক হুজুর ছিল আদবি, আল্লাহ ইমানে কালেমা পড়িয়ে পৃথিবীর 2 নম্বর সাহাবা হয়েছে। জোরে বলুন। তো সহজ। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের হেদায়েত করেন, আল্লাহ আমাদের মনে আশা পুরা করেন। শেষ করব, সবাই আমার সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রহমান, তওবা ইয়া রহিম, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।